হ্যালো বন্ধুরা, ফুটন্ত গরম জলে কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা কি আপনারা কোনোদিন করে খেয়েছেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই রেসিপিটা দেখুন। ভীষণই টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। এখন সিজন চেঞ্জের সময় লোকের বাড়িতে কিন্তু মানে প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু সর্দি কাশি জ্বর লেগেই রয়েছে। আর এই রেসিপিটা যদি বানিয়ে খান তাহলে কিন্তু মুখের অরুচিও কাটবে। তাছাড়াও আপনারা এটা লুচি রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমি এখানে দেড়শো গ্রাম মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখবেন লঙ্কাগুলো যেন খুব তাজা হয়। তাজা লঙ্কা দিয়েই কিন্তু রেসিপিটা আজকে বানানো হবে। আমি একটা প্যানের ভেতর জল নিয়ে নিয়েছি, এই দুশো থেকে আড়াইশো মিলিলিটার মতো জল নিয়ে নিয়েছি। জলে কোনো মাপের কোনো হিসাব নেই, যেমন খুশি জল নিতে পারেন। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ। লবণটাকে একটু গুলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। লবণটা যখন গুলিয়ে গেছে আর জলটা যখন একটু ফুটতে শুরু করেছে, দেখুন আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে জলটা। এইবার আমার ধুয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি এর ভেতর দিয়ে দিলাম। আমি কিন্তু বোটা ছাড়াইনি, কেন বোটা ছাড়াইনি সেটা আমি আপনাদেরকে পরে বলছি। একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। দু মিনিট বাদে দেখেই মনে হচ্ছে লঙ্কাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে লঙ্কাগুলোকে তুলে নেব। জল থেকে তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দেব। থালার মধ্যে রেখে দিচ্ছি। জল থেকে তুলে নিয়ে দেখতে হবে একেবারে যেন গায়ে কোনো জল না লেগে থাকে। খুব ভালো করে ঝাঁঝরি হাতা থেকে দিয়ে ছেঁকে ছেঁকে লঙ্কাগুলোকে তুলে আমি অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। দেখুন লঙ্কাগুলো একটু ফ্যানের তলায় শুকিয়ে নেব। আর একটা কাপড় দিয়েও লঙ্কাগুলোর গাগুলো ভালো করে মুছে নেব। একেবারে শুকনো করে নিতে হবে। গায়ে কোনো জল থাকলে কিন্তু আমার রেসিপিটা পচে যাবে আর প্রিজার্ভ করা যাবে না। সেই জন্যে খুব ভালো করে এগুলোকে শুকিয়ে নিচ্ছি যাতে এক ফোঁটাও গায়ে জল না লেগে থাকে। দেখুন এই যে বোটা আমি কেন রেখেছিলাম সেটা আমি আপনাদেরকে বলছি। বোটা ছাড়া যদি আমি সেদ্ধ করতাম, মানে জলে দিতাম, তাহলে বোটার ভেতর দিয়ে লঙ্কার ভেতরে জল ঢুকে যেত। আমি বলেছি না লঙ্কাগুলো শুকনো শুকনো রাখবো, সেই জন্যে বোটাগুলো আমি পরে ছাড়াচ্ছি। দেখুন এইবার আমি বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বোটা থাক আছে বলেই কিন্তু লঙ্কার ভেতরে এক ফোঁটাও জল ঢুকতে পারিনি। এবার বোটাগুলো ছাড়িয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সোজা আর এই টেস্ট কিন্তু অসাধারণ। এটা বানিয়ে আপনারা কিন্তু এক মাস পর্যন্ত ফ্রিজের বাইরেই রেখে দিতে পারবেন। যখনই কোনো তরকারি বানাতে ইচ্ছে করবে না তখনই কিন্তু এটা আপনারা লুচি রুটি পরোটার সাথে খেতে পারবেন। গরম ভাতের সাথেও কিন্তু এটা খেতে পারবেন।
খুব ভালো লাগবে। দেখুন আমি একটু এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা মতো রেখেছি, এই দরদরা যাকে বলে আর কি। এবার সরিয়ে রাখলাম। একটা হামালদিস্তার ভেতর বেশ খানিকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার হামালদিস্তাটা দিয়ে আমি এই রসুনগুলোকে একটু থেতো করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে দিলাম না, তাহলে কিন্তু বেশি মিহি হয়ে যেত, তখন খেতে ভালো লাগতো না। আমি বলেছি না একটু দানা দানা, মানে একটু দরদরা রাখবো আর কি, সেই জন্যে এটাকে আমি হামালদিস্তা দিয়ে কুটে নিলাম। দেখুন বন্ধুরা, সামান্য দশ থেকে পনেরো টাকা খরচ করেই কিন্তু আপনি অসাধারণ একটা টেস্টি রেসিপি বানিয়ে ফেলতে পারছেন, আর যেটা কিনা মাসখানেক আপনি অনায়াসে খেতে পারবেন, প্রিজার্ভ করে রাখবেন, অনায়াসে খেতে পারবেন। আমার হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন এরকমই চেয়েছিলাম, সেই জন্যে মিক্সার গ্রাইন্ডারে দিইনি। আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি, এর ভেতরে আমি দিয়ে দিয়েছি চার টেবিল চামচ মতো সাদা তেল। আমি সাদা তেলেই রান্নাটা করছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো তেলেই রান্নাটা করতে পারেন। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে সেই সময় আমি এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা হিং। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন। এক টেবিল চামচেরও কম, মানে হাফ টেবিল চামচের মতন হিং দিয়ে দিলাম, আর দু টেবিল চামচ মতো মৌরি দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। হাফ টেবিল চামচ মতো কালো জিরেও দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন মশলাটাও কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, বোঝা যাচ্ছে মশলাটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। হয়ে গেছে আমার মশলাটা ফ্রাই করা। এইবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কুটে রাখা রসুন কুচিটা। সমস্ত রসুনটাই আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখছেন তো রেসিপিটা কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এটা বানা থেকে আপনার দশ থেকে বারো মিনিট টাইম লাগবে। দেখুন আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। অনবরত কিন্তু নাড়তে হবে। রসুনটাকে বেশ ভাজা ভাজা যখন হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আমার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রাখা কাঁচা লঙ্কাটা।
গ্রাইন্ডার থেকে সমস্ত কাঁচা লঙ্কাটাই আমি এর ভেতর দিয়ে দেবো, কোনো জিনিসই নষ্ট করার নেই, পুরোটাই আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই রিকোয়েস্ট করবো আপনাদেরকে শেয়ার করার জন্যে। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আমি এর ভেতরে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো, ওয়ান ফোর টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, আর হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কাতে এমনিতেই ঝাল, তাই আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু কালারের জন্যে, সুন্দর একটা কালার আসবে। অনবরত কিন্তু নাড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, রেসিপিটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আমি এখানে দু চামচ মতো বেসন দিয়ে দিলাম। বেসনটাকে আমি আগে থেকেই একটুখানি গরম করে রেখেছিলাম, মানে একটুখানি ফ্রাই করে রেখেছিলাম, তাহলে বেসনের কাঁচা গন্ধটা আর থাকবে না। বেসনটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া ধরে যেতে পারে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, অনবরত কিন্তু নাড়ছি। বন্ধুরা, দারুণ সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। আমি এখানে হাফ টেবিল চামচ মতো আমচুর পাউডার দিলাম। আমি বুঝতেই পারছি না যে kacha lonkar achar বানাচ্ছি, কিন্তু আমি কোনো টক জিনিস এখনও পর্যন্ত দিইনি। আমচুর পাউডার যদি না থাকে তাহলে আপনারা লেবুর রস দিতে পারেন। বলেছি না এক মাস বাইরে রেখে খাওয়া যেতে পারে, সেই জন্য এখানে এর ভেতর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো ভিনিগার। ভিনিগারটা যদি দিয়ে রান্না করেন তাহলে মাসখানেক ফ্রিজের বাইরে রেখেই খেতে পারবেন, আর যদি ফ্রিজে রাখতে চান তাহলে বছরখানেক কিন্তু রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমার কিন্তু সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, অনবরত কিন্তু নাড়ছি। দারুণ সুন্দর একটা টেস্টি রেসিপি কিন্তু অল্প খরচের ভেতর তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমি এবার এটাকে একটা বোলের ভেতর নিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার মতন করে আজকে কাঁচা লঙ্কার আচারটা বানিয়ে ফেলুন। সকলে ভালো থাকুন এই কামনাই।